দেব তোমায় পাখি দিও তো আলাইকুম সবাইকে আবারও চলে আসলাম সেই ভাইরাল পারভেজের কাছে এতদিন ভাইরাল ইকবাল চলছে এখন ভাইরাল পারভেজ চলবে কারণ ভাইরাল পার্বে কিন্তু এমন একটা ব্যক্তি মানে যার গজল শুনে আমার মন প্রাণ জুড়ায় যাবে যত শুনি ততই ভালো লাগে তাই ছুটে আসি পারভেজের কাছে এত দূর থেকে হবিগঞ্জ থেকে চলে আসি এটা কোন জায়গা চুনারগড় কোন জায়গায় গ্রাম তোমার কৃষ্ণপুর কৃষ্ণপুর তো আমি বেশি কথা বলবো না গজল শুনবো আমার চটপট করতেছে যে একটা গজল শুনি শুনি সেই ভাইরাল গজলটা শোনা আমার আমার এই গজলটা অনেক ভালো লাগে আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায় আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায় আমি বসে এ আশা চিঠি রুত তরসবে আমর গায় আমি বসে এ আশা চিঠি রুত তরসবে গায় আমি লিখব চিঠি দেব তোমা पके पचे दियो रोजा कब बे बे मोदी नर रे पाय गा। गाए बोगा जी दे राम को आशबे मोदीन रे पाय गा। गाए बात बोगाजी दे अमी गुरबो मदिनार चारी पास देखो सब देखबो सबजे बा अमी गुरुब मद पास दूचे देखो देखबो जे गुम्बा अमी लिखबो चीटी देवो तुम्हाई पखी पहुँचे दियो रोजा তিস নাই তো রামার রে মিসটা বে কফ জম যা রামারে মিসন মিটা বে কফ জম যা সে পানি আমি সারা গা পাখি পচে দিও পানি মাকেব আমি সারা গাই পাখি পচে দিও আমি লিখিব চিঠি দেব তোমায় পাখি পচে দিও পাখি পচে দিও রোজা

ওর গজলগুলো কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন আর যাদের মানে পারবেন ওকে কিছু করার দেওয়ার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার দিয়ে দিব তো একটা কথা বলি তো যদি আপনি নাও পারেন একটা শেয়ার করবেন শেয়ার করলে কি হবে সেই ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছাবে তো আপনারা যদি ভালো লাগে একটু ভালোবেসে থাকেন অবশ্যই শেয়ার করবেন তো একটা কমেন্ট করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম